এটা কিন্তু ঈদ পরবর্তী সময় আমাদের কিন্তু এই প্রোডাক্ট একটা অফার থাকবে। সো হোলসেল প্রাইস যেহেতু আমাদের হয়তো বা বলা পসিবল হচ্ছে না, তবে আপনি নিশ্চিত থাকেন এটা একটা অফারে যাবে ইনশাআল্লাহ। ভিআইপি বাটিক আসলে সারা বছর আমাদের চলে। দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রিয় ভিআইপি বাটিক আপনারা দেখতে পাচ্ছেন হিউজ প্রোডাক্ট এখানে আছে। আর আমরা একমাত্র তাকওয়া অ্যাপারেলস যারা কিনা একদম মানে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি, যেটা কিন্তু এবং বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরেও আমাদের এই প্রোডাক্টটা এখন পর্যন্ত যাচ্ছে। সো আপনারা যদি দেখে থাকেন এখানে দেখেন কত সুন্দর একটা ফিনিশিং আমরা এটার মধ্যে করছি মাশাআল্লাহ। এবং এটার সাথে আমরা চমৎকার একটা প্যান্টের কাপড় দিচ্ছি, দেখেন খুবই চমৎকার। এটার সাথে এটা হাতার কাপড় দিচ্ছি। এরপরে কিন্তু এটার সাথে যেটা আমরা দিচ্ছি এটা হচ্ছে আমরা দোপাট্টা দিচ্ছি খুবই চমৎকার করে। দেখেন এটা হলো দোপাট্টা মাশাআল্লাহ। এর মধ্যে আমাদের মোট তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে। এবং এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আপনি দেখতে পাচ্ছেন তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনি যদি এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন, আমি বলবো যে আপনাকে সত্যি আপনি লাকি, কারণ এই প্রোডাক্টটার প্রচুর ডিমান্ড আছে এই মুহূর্তে। আরও একটা ডিজাইন খুলে দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দুইটা ডিজাইনই আমি দেখাবো। তো আপনি যদি এই প্রোডাক্টটা আপনি স্টকে রাখতে পারেন, সত্যি বলছি এই প্রোডাক্টটা যে আপনার একবার ক্লায়েন্ট আপনাকে মানে নেওয়ার পরে যদি একটু এনজয় করে, তাহলে কিন্তু আপনার রিপিট কাস্টমার হতে আর কোনো বাধা রইল না, ঠিক আছে? মানে হান্ড্রেড পার্সেন্ট আপনার রিপিট ক্লায়েন্ট হবে। এটা এত সুন্দর কোয়ালিটি, এত ভালো কোয়ালিটি, আপনি এটা কিন্তু অন্য তাকওয়া অ্যাপারেলস ছাড়া অন্য কোথায় পাচ্ছেন না। মানে খুবই অসাধারণ প্রোডাক্টটা মাশাআল্লাহ, আপনি একশোতে একশো। এটার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন মানে হিউজ ডিমান্ডেবল প্রোডাক্ট। এটা কিন্তু ঈদ পরবর্তী সময় আমাদের কিন্তু এই প্রোডাক্ট একটা অফার থাকবে। সো হোলসেল প্রাইস যেহেতু আমাদের হয়তো বা বলা পসিবল হচ্ছে না, তবে আপনি নিশ্চিত থাকেন এটা একটা অফারে যাবে ইনশাআল্লাহ। ভিআইপি বাটিক আসলে সারা বছর আমাদের চলে। দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন, দারুণ একটা কম্বিনেশন। এবং এটা কিন্তু অফার ছাড়াই আমাদের চলে যায়। তারপর আমি দিলাম কেন, ঈদ পরবর্তী সময় যাতে আপনারা আবার আগের মতো ব্যবসাটা জমজমাট করতে পারেন সেই কারণে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টটা। আমি আশা করবো আপনারা এই প্রোডাক্টটা এখনই সংগ্রহ করেন এবং সপ্তাহে সাত দিন খোলা শোরুমে চলে আসেন। আল্লাহ হাফিজ।